সুপ্রিয় ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে থাকবে ইতালিয়ান ছোট ছোট বাক্য গঠন, মানে বাংলা থেকে ইতালিয়ান ভাষায় ছোট ছোট বাক্য গঠন। তো প্রথম বাক্যটি হচ্ছে, আমি এটা বিশ্বাস করি না। আমি এটা বিশ্বাস করি না, এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে non ci credo, non ci credo, non ci credo, non ci credo মানে আমি এটা বিশ্বাস করি না। দেখেন, নন মানে কিন্তু সবসময় না বোঝায়, আর ক্রেদ্দো মানে কি বিশ্বাস করা। তাহলে নন ক্রেদ্দো মানে বিশ্বাস না করা, এরকম। নন চি ক্রেদ্দো, নন চি ক্রেদ্দো অর্থাৎ আমি এটা বিশ্বাস করি না। এবার পরের বাক্যটি হলো অবশ্যই না। অবশ্যই না, আমরা অনেক সময় এটা বলে থাকি অবশ্যই না। তো এটা ইতালিয়ান ভাষায় বলতে হবে ovviamente no, ovviamente no, ovviamente no. No মানে না বোঝাচ্ছে, আর অবভিয়ামেন্তে মানে অবশ্যই। তাহলে অবভিয়ামেন্তে নো অর্থাৎ অবশ্যই না। তাহলে পরের বাক্যটি কি আছে দেখুন, এটা হতে পারে না। এটা হতে পারে না, এই বাক্যটিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো non può essere, non può essere, non può essere, non può essere অর্থাৎ এটা হতে পারে না। তো এর পরের বাক্যটি হলো কি একটা অবস্থা। আমরা অনেক সময় কোনো জিনিস হযবরল অবস্থা দেখলে বলি কি একটা অবস্থা, মানে বিরক্ত হয়ে বলি কি একটা অবস্থা। এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে কে পেক্কাতো, কে পেক্কাতো। দেখুন CHE উচ্চারণ কি হবে কে, CHE কে, আর এটা হবে পেক্কাতো, কে পেক্কাতো, কে পেক্কাতো অর্থাৎ কি একটা অবস্থা। তো আমরা এবার পরের শব্দার্থে যাব, সরি শব্দার্থ না, এটা হচ্ছে ছোট ছোট বাক্য গঠন, মানে ছোট বাক্য, এগুলো ছোট বাক্য। তো এবারের বাক্যটি হচ্ছে গুরুতরভাবে। গুরুতরভাবে মানে খুব খারাপ ভাবে, গুরুতরভাবে। তো হচ্ছে খুব জরুরি ভাবে বা খুব খারাপ ভাবে, এটাকে বলা হয় গুরুতরভাবে। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে সুল সেরিও। SUL কি হয়? সুল সেরিও, সুল সেরিও, সুল সেরিও, সুল সেরিও অর্থাৎ গুরুতরভাবে। এগুলো কিন্তু শব্দার্থের মতো, শব্দার্থ যেমন ছোট ছোট হয় ঠিক তেমনি এই বাক্যগুলোও ছোট ছোট। গুরুতরভাবে এর ইতালিয়ান অর্থ কি হবে? সুল সেরিও, সুল সেরিও। আপনারা যদি এই ইংলিশ উচ্চারণ করতে সমস্যা হয় তাহলে এখান থেকে বাংলা পড়ে নেবেন।
এর পরের বাক্যটি হলো কি চমৎকার। কি চমৎকার, এই বাক্যটিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো কে ফিগো, কে ফিগো, কে ফিগো, কে ফিগো, কে ফিগো অর্থাৎ কি চমৎকার। যখন আমরা অনেক খুশি হই তখন আমরা এই শব্দটা বা এই বাক্যটা বলি কি চমৎকার, কে ফেগো। তারপরে দেখুন পরের বাক্যটি হলো অবশ্যই। অবশ্যই এটাও কিন্তু একটা বাক্যের মধ্যেই পড়ে, যদিও একটা শব্দ কিন্তু এটা বাক্যের মধ্যেই পড়ে। অবশ্যই এটাকে ইতালিয়ান ভাষায় বলা হবে চেরতো, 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 চেরতো অর্থ অবশ্যই। পরের বাক্যটি হলো আমি বুঝিনি। আমি বুঝিনি এর ইতালিয়ান বাক্য হবে নন কাপিছকো, নন কাপিছকো, নন কাপিছকো। নন কাপিছকো মানে আমি বুঝিনি। নন মানে না, আর কাপিছকো মানে বোঝা, কাপিছকো মানে বোঝা। নন কাপিছকো মানে আমি বুঝিনি। পরের বাক্যটি হলো কি এলোমেলো। পরের বাক্যটি কি? কি এলোমেলো। অনেক সময় কোনো জিনিস হযবরল এলোমেলো অবস্থায় থাকলে আমরা এটা বলি। তো ইতালিয়ান ভাষায় আমরা কি বলবো? কে কাজিনো, কে কাজিনো, কে কাজিনো, কে কাজিনো অর্থাৎ কি এলোমেলো। পরের বাক্যটি হলো কি বিরক্তিকর। কি বিরক্তিকর এই বাক্যটিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো কে স্কিফো, কে স্কিফো, কে স্কিফো, কে স্কিফো অর্থাৎ কি বিরক্তিকর। এর পরের বাক্যটি হলো কি দুঃখজনক। এর পরের বাক্যটি কি? কি দুঃখজনক। কি দুঃখজনক মানে কখনো কোনো ব্যাপারে একটু খারাপ সংবাদ হলে আমরা বলি দুঃখজনক। তো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে কে ত্রিস্তে, কে ত্রিস্তে, কে ত্রিস্তে, কে ত্রিস্তে অর্থ কি দুঃখজনক। তো এর পরের পর্বে যে শব্দার্থগুলো রয়েছে, সরি, এর পরের পর্বে যে বাক্যগুলো রয়েছে সেগুলো হলো এই যে এটা দেখুন, এখানে আছে কি ভয়ঙ্কর, মানে ভয় পাওয়ার মতো কোনো ব্যাপার হলে তখন আমরা এই কথাটা বলি কি ভয়ঙ্কর। এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে কে আরিভিলে, কে অরিভিলে, কে অরিভিলে, কে অরিভিলে। দেখুন CHE কে, আর এখানে অরিভিলে, ORRIBILE, অরিভিলে, কে অরিভিলে, কে অরিভিলে মানে কি ভয়ঙ্কর। কে মানে কি, আর অরিভিলে মানে ভয়ঙ্কর, অরিভিলে মানে কি ভয়ঙ্কর। এবার দেখুন পরের বাক্যটি, এটার মানে কি?
এটার মানে কি? আমরা অনেক সময় কারো প্রতি কোনো ব্যাপার জানতে চাই যে এটার মানে কি। তো এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবো আমরা? কে কজা ইম্পর্তো, কে কজা ইম্পর্তা, কে কজা ইম্পর্তা, কে কজা ইম্পর্তা অর্থ এটার মানে কি। কে কজা ইম্পর্তা মানে এটার মানে কি। এর পরের বাক্যটি হলো আরো কিছু বলো। আরো কিছু বলো এর ইতালিয়ান বাক্য হবে দিম্মি দি পিউ, দিম্মি দি পিউ, দিম্মি দি পিউ, দিম্মি দি পিউ অর্থাৎ আরো কিছু বলো। একদম এবার পরের বাক্যটি হচ্ছে আপনি কি একটু ধীরে বলতে পারেন? কি আছে বাক্যটি? আপনি কি একটু ধীরে বলতে পারেন? মানে যখন কোনো মানুষ দ্রুত কথা বলে তখন আমরা তাকে এভাবে বলতে পারি, আপনি কি একটু ধীরে কথা বলতে পারেন? তো এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে পুও পার্লারে পিউ লেতামেন্তে, পুও পার্লারে পিউ লেতামেন্তে, পুও পার্লারে পিউ লেতামেন্তে। তাহলে কি হবে বলুন? পুও পার্লারে পিউ লেতামেন্তে মানে আপনি কি একটু ধীরে বলতে পারেন? তো আমরা এবার পরের ধাপে চলে যাব। এবারের ধাপে প্রথম বাক্যটি হলো দয়া করে আবার বলবেন। দয়া করে আবার বলবেন মানে জিজ্ঞেস করা হয়েছে, কোনো একটি কথা একজন বললে যখন আমরা বুঝতে না পারি তখন তাকে অনুরোধ করি যে দয়া করে আবার বলবেন, আমি শুনতে পাইনি, এরকম। তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলতে হবে? পুও রিপেতেরে পের ফাভোরে। পুও দেখো PUO পুও, রিপেতেরে RI রি PETERE রিপেতেরে, পুও রিপেতেরে পের PER পের, এটা হচ্ছে ফাভোরে FAVORE ফাভোরে, পুও রেপেতেরে পের ফাভোরে মানে দয়া করে আবার বলবেন, আর একবার বলুন, এরকম রিকোয়েস্ট করা বোঝায়। তারপরে হচ্ছে কি সৌভাগ্য, মানে আমরা যখন খুব ভালো কিছু পাই তখন আমরা এরকম বলি কি সৌভাগ্য। তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় বলতে কি হবে? ইন বক্কা আল লুপো, ইন বক্কা আল লুপো, ইন বক্কা আল লুপো অর্থাৎ কি সৌভাগ্য। দেখুন এবার পরের বাক্যটি হচ্ছে যথেষ্ট, আমি ক্লান্ত। মানে কখনো আমরা বিরক্ত হয়ে কিন্তু এরকম বলি, মানে যা হয়েছে যথেষ্ট হয়েছে, আমি এখন ক্লান্ত, মানে আর পারবো না কাজ করতে, এরকম। যথেষ্ট, আমি ক্লান্ত। তাহলে যথেষ্ট এর অর্থ কি হবে? Basta, BASTA, basta। যথেষ্ট অর্থ বাস্তা। আমি ক্লান্ত, এটার অর্থ কি হবে? Sono, sono stanco, sono stanco, sono stanco। দেখেন সোনো মানে আমি, আর স্তাঙ্কো মানে ক্লান্ত, স্তাঙ্কো মানে ক্লান্ত। Basta sono stanco, basta sono stanco, basta sono stanco মানে যথেষ্ট, আমি ক্লান্ত। তো এবারের বাক্য এবং শেষ বাক্য, এটা হলো অনুমতি নেওয়া। অনুমতি নেওয়া, এই বাক্যটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে পেরমেচ্ছো। পেরমেচ্ছো, পেরমেচ্ছো মানে পারমিশন, ইংরেজিতে বলি পারমিশন, তো সেটাকে ইতালিয়ান ভাষায় বলা হচ্ছে পেরমেচ্ছো, মানে কাছাকাছি উচ্চারণ। পেরমেচ্ছো, PER per, MESSO মেচ্ছো, পেরমেচ্ছো মানে অনুমতি নেওয়া। পেরমেচ্ছো মানে কি? অনুমতি নেওয়া। তো এবারের বাক্য হলো আমি দুঃখিত। আমি দুঃখিত, এই বাক্যটিকে ইতালিয়ান ভাষায় বলতে হবে mi dispiace, mi dispiace, mi dispiace, mi dispiace মানে আমি দুঃখিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে এ পর্যন্তই ছিল ছোট বাক্য। পরবর্তীতে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওগুলো আমার রিভিশন করতে থাকবেন, মানে আমার ক্লাসের এই ভিডিওগুলো আপনারা রিভিশন করতে থাকবেন, তাতে আপনারা নতুন নতুন শব্দ শিখতে পাবেন এবং নিয়মিত আমি এরকম নতুন শব্দই নিয়ে আসব। তো ভিডিও থেকে আপনি যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে ভিডিওগুলো শেয়ার করবেন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে।